এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস এবং কো কারিকুলাম অ্যাক্টিভিটিসের মধ্যে আমরা অনেকেই পার্থক্য গুলিয়ে ফেলি। এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস মানে কি? এক্সট্রা মানে বহির্ভূত, কারিকুলাম মানে পাঠ্যসূচি, অ্যাক্টিভিটিস মানে কর্মকাণ্ড। এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস মানে পাঠ্যসূচি বহির্ভূত কর্মকাণ্ড। কিরকম? যেমন ধরেন বিতর্ক, গল্প বলা, উপস্থিত বক্তৃতা, নাচ, গান, আবৃত্তি, এগুলো কি আমাদের কারিকুলামে ছিল? ছিল না। সো এই ধরনের অ্যাক্টিভিটিসের সঙ্গে আমরা যারা জড়িত, এটা আসবে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসে। আর কো কারিকুলাম অ্যাক্টিভিটিস মানে কারিকুলামের সঙ্গে সম্পর্কিত অ্যাক্টিভিটিস। যেমন ধরেন আপনি একটা সাবজেক্ট পড়ছেন বিজনেস রিসার্চ, এবং এটা পড়াকালীন সময় আপনাকে একটা রিসার্চের কাজে সাত দিন ব্যস্ত থাকতে হলো, তাহলে এই কাজটা আপনি দিবেন কো কারিকুলাম অ্যাক্টিভিটিসের মধ্যে। সো আশা করি এক্সট্রা কারিকুলাম এবং কো কারিকুলাম অ্যাক্টিভিটিস নিয়ে জীবনেও আর কোনোদিন সংশয় থাকবে না। cv, ক্যারিয়ার, জব এবং ইন্টারভিউ নিয়ে এরকম আরো টিপস পেতে Corporate Ask এর সাথেই থাকুন। ধন্যবাদ।